কোন্নগরের বইমেলা এবার 17তম বর্ষে পদার্পণ করলো এবং প্রত্যেক বছরের মতো এবছরও সেই বইমেলার ঐতিহ্য বহন করে আসছে এবং সেই বইমেলা থাকছে প্রায় 40টা স্টল এবং সেখানেই থাকছে বিভিন্ন ধরনের বই, ছোটদের গল্প বই থেকে রহস্যের জনক বই বা ভূতের গল্প সব ধরনেরই। এবং প্রত্যেক দিনই সেই বইমেলায় চলবে সন্ধ্যাকালীন অনুষ্ঠান, নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছুই। আজকে তারই শুভ উদ্বোধন করলেন কল্যাণ ব্যানার্জি, পরিবহন মন্ত্রী এবং বিশিষ্ট ব্যক্তিরা। এবং বইমেলা উদ্বোধনে এসেই গতকালে যে ইডির ওপর আক্রমণের ঘটনা কিন্তু তীব্র নিন্দা করলেন, যদিও এই ঘটনা এখন তদন্তের আন্ডারে আছে, তাই তিনি কিন্তু বলতে চাননি, কিন্তু এই ঘটনার তীব্র নিন্দা করেন এবং জানান যে করেছে তার কিন্তু উপযুক্ত শাস্তি হোক। কোন্নগর থেকে প্রীতম সাধুকা, AVN Bangla.